চিত্রে ABC ত্রিভুজের বি কোণ সমান এক সমকোণ এবং ডি অতিভুজ এসি এর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে যে বিডি সমান হাফ এসি। চিত্রে, এই চিত্রে আমাদের নিচে একটি চিত্র দেওয়া আছে, এই ABC একটি ত্রিভুজ, ত্রিভুজের এই বি কোণ সমান, এই বি কোণ সমান এক সমকোণ এবং কি দেওয়া আছে ডি, এই ডি দেওয়া আছে অতিভুজ, এই এসি হচ্ছে অতিভুজ, এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে কি অতিভুজ, এই অতিভুজের মধ্যবিন্দু এসি এর মধ্যবিন্দু দেওয়া আছে। তাহলে প্রমাণ করতে হবে যে এই বিডি বাহু দৈর্ঘ্য সমান এই হাফ এসি, এই অতিভুজের অর্ধেক আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এই এ বি এর মধ্যবিন্দু যদি আমরা এই ই নিই, এই ধরি এখানে ই, তাহলে এটা কি ই ই, তাহলে ইডি যোগ করে তাহলে এই ইডি রেখাটা এই এ বি এবং এসি এর মধ্যবিন্দু সংযোজক সরল রেখা এই ইডি। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই বিডি সমান হাফ এসি, এই বিডি বাহু দৈর্ঘ্য সমান আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই হাফ এসি এই অতিভুজের অর্ধেক। আমরা যদি প্রমাণ করি, প্রমাণ ইডি, প্রমাণ আমরা লিখতে পারি ইডি, ইডি সমান্তরাল আমরা বলতে পারি এই বিসি, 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 কেননা এই বিসি এ বি এর উপর, এই বিসি রেখাটা এ বি এর উপর লম্ব, কেননা এই কোণটা হচ্ছে কি বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে একটি আরেকটি লম্ব আমরা বলতে পারি, তাহলে এই এ বি এর উপর লম্ব। এবং আমরা যদি ত্রিভুজ, এই ত্রিভুজ এ ই ডি এই ত্রিভুজ এবং ডিইবি এই ত্রিভুজ, এই দুটি ত্রিভুজ আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, কেননা এই কোণটি সমকোণ, যেহেতু এই বিসি সমান্তরাল ইডি, তাহলে বিসি যদি লম্ব হয় তাহলে ইডিও লম্ব, তাহলে ইডি লম্ব হলে আমরা এই কোণটা 90 ডিগ্রি এবং এই কোণটা 90 ডিগ্রি। তাহলে আমরা এই দুটি ত্রিভুজ যদি সর্বসম প্রমাণ করতে পারি তাহলে আমরা এই এডি বাহু সমান এই বিডি বাহু প্রমাণ করতে পারবো। তাহলে আমরা এতটুকু দেখি। তাহলে এখন ত্রিভুজ এই এ ডি ই ও ত্রিভুজ ডিই বা বিডিই ডিইবি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ হলে তাহলে এই ত্রিভুজের আমরা বলতে পারি এই এ ই সমান এই এ ই বাহু সমান এ ই বাহু সমান এই বিই, কেন অঙ্ক অনুসারে ই এ ডি এ বি এর মধ্যবিন্দু, তাহলে এই ত্রিভুজের এ ই সমান আমরা বলতে পারি বিই, বিই এবং এই ইডি সাধারণ বাহু, ইডি সাধারণ বাহু সমান ইডি সমান ইডি যেহেতু সাধারণ বাহু ইডি, এবং বলা যায় এই কোণটা সমান, আমরা আগে প্রমাণ করেছি এই কোণটা সমান 90 ডিগ্রি, এটাও সমান 90 ডিগ্রি। তাহলে কোণ AED কোণ সমান কোণ DEB কোণ, DEB কোণ সমান, তাহলে আমরা ত্রিভুজ এই দুটি সর্বসম বলতে পারি। সুতরাং এই ত্রিভুজ ADE ত্রিভুজ সর্বসম ত্রিভুজ BDE। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং বলা যায় এই বাহু সমান AD বাহু আমরা বলেছি এটা প্রমাণ করতে হবে পারবো। তাহলে সমান আমরা এই AD ত্রিভুজ দুটি সর্বসম হলে এই বাহু তিনটি পরস্পর সমান হবে, AD বাহু সমান এই BD বাহু। এখন আমরা লিখতে পারি এই AD সমান, এখন যদি আমরা লিখি এই, এখন যদি লিখি এই AD সমান হাফ AC, কেন ডি AC এর মধ্যবিন্দু, এই ডি বিন্দুটা হচ্ছে কি এই অতিভুজ AC এর মধ্যবিন্দু। তাহলে আমরা AD সমান লিখতে পারি হাফ AC, অতিভুজ AC এর অর্ধেক। এই BD সমান আমরা এই AD সমান পেয়েছি BD, তাহলে AD সমান আমরা BD লিখতে পারি। সুতরাং আমরা লিখতে পারি এই AD এর পরিবর্তে কি লিখতে পারি BD সমান হাফ AC। তাহলে প্রমাণিত হলো এই BD সমান হাফ AC, আমাদের প্রমাণিত হলো এই BD সমান হাফ।